Doctor Zakir Naik বর্তমান দুনিয়ার মুসলমানদের জন্য এক মহাফেতনা, সাধারণ ফেতনা নয়। ডাক্তার জাকির নায়েকের কাছে কোরআন হাদিসের সহি এলেম নাই, গলত এলেম। এতক্ষণে আমার কথাই বুঝলেন কিনা, এলেম কোনটা সহি আছে আর কোনটা গলত আছে না বুঝেছেন? এবার বলুন, ডাক্তার জাকির নায়েকের কাছে সহি এলেম আছে না গলত এলেম আছে? এলেম নাই তা নয়, এলেম আছে, গলত। ডাক্তার জাকির নায়েকের কাছে গলত এলেম আছে। সারা দুনিয়ার মানুষকে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে গলত এলেম শিক্ষা দিয়া মানুষকে সহি ইসলাম থেকে বহু দূরে সরাইয়া নেওয়ার নীল নকশা নিয়ে জাকির নায়েক ময়দানে অবতরণ করে।
পবিত্র কোরআনের অনেক আয়াতে বলা হয়েছে
Atiullah wa atiur Rasul.
আল্লাহ এবং তার রাসূলকে মেনে চলো। আল্লাহ আমাদের মুসলিমদের এই আদেশ দিয়েছেন। অনেক জায়গায় তিনি বলেছেন, সব মিলিয়ে 20টারও বেশি আয়াতে, পবিত্র কোরআনে 20টারও বেশি আয়াতে আল্লাহ তাআলা বলেছেন,
Atiullah wa atiur Rasul.
সূরা ইমরানের 32 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা ইমরানের 132 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা নিসার 13 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা নিসার 59 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা নিসার 80 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, 9 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা আনফালের 1 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা আনফালের 20 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা আনফালের 46 নম্বর আয়াতে বলা হয়েছে, সূরা তাওবার 71 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, 47 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা নূরের 52 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা নূরের 54 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আহজাবের 31 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা আহজাবের 33 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা মুহাম্মাদের 33 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা ফাতার 17 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা হুজুরাতের 14 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা মুজাদিলার 13 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা তাগাবুনের 12 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। পবিত্র কোরআনে 20টারও বেশি আয়াতে আল্লাহ বলেছেন
Atiullah wa atiur Rasul.
আল্লাহকে মানো এবং তার রাসূলকে মানো।
The Quran describes the water cycle in great detail, in several places. How does the water rise, evaporates, form into clouds, the clouds join together, they stack up, there's thunder and lightning, water comes down, the clouds move into the interior, they fall down as rain, and the replenishing of the water table, and alhamdulillah in great detail.
The Quran speaks about the water cycle in great detail in several places. In Surah Nur, chapter number 24, verse number 43. In Surah Rum, chapter number 30, verse 48. Surah Az-Zumar, chapter 39, verse 21. In Surah Mu'minun, chapter 23, verse number 18. In Surah Rum, chapter number 30, verse number 24. Hijr, chapter 15, verse number 22. In Surah Araf, chapter number 7, verse number 57. In Surah Ra'd, chapter number 13, verse number 17, 25, verse number 40 and 49. In Surah Fatir, chapter number 35, verse number 9. In Surah Yasin, chapter 36, verse number 34. In Surah Jasha, chapter 45, verse number 5, 50, verse number 9. In Surah Waqia, chapter number 56, verse number 16 and 17, several places. Surah Mulk, chapter 67, verse number 30. The glorious Quran speaks about the water cycle in great detail.
এই লা মযহাবিদের মধ্যে কিছু লোক আছে লেখাপড়া কিছু করেছে, আর কিছু লোক আছে কোরআন হাদিস সম্পর্কে জীবনে কোনোদিন লেখাপড়া করেই না, যেমন doctor Zakir Naik. Doctor Zakir Naik Medina ভার্সিটিতে লেখাপড়া করেছিল নাকি ঢাকা আলিয়া মাদ্রাসায়, না চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসায়, নাকি ইন্ডিয়ার দেওবন্দ মাদ্রাসায়, না মেডিকেল কলেজে? রাসূল এবং রসুল শব্দের মধ্যে কি পার্থক্য, এটা মেডিকেল কলেজের বইয়ে লেখা আছে। ওইখানে পরে এইখানে নাক গলায় কেন? লাগাল পাওনা অঙ্গখানা চুলকাতে যাও কেন? তুমি যে অঙ্গ লাগাল পাও সেটা চুলকাও। উদাহরণটা এই জন্য বললাম যে আমাদের সমাজে এমন লোকের অভাব নাই যারা নিজে নিজে কোরআন শিখে আর নিজে নিজেই ইসলামের পণ্ডিত, ইসলামের হিরু হইয়া যায়। বলুন, হিরু না জিরু?
ذاكر عبد الكريم لاستلام الجائزة وتقديم كلمته. Would Dr. Zakir Abdul Karim come forward to receive the prize and deliver his speech?
Alhamdulillah. Wassalatu wassalam ala Rasulillah wa ala alihi ashabi ajmain. The custodian of the two holy mosques, King Salman bin Abdulaziz Al Saud, the honorable dignitaries, my respected elders, and my dear brothers and sisters.
خادم الحرمين الشريفين الملك سلمان بن عبد العزيز، أصحاب السمو والأمراء، أصحاب الفضيلة والمعالي والعلماء، السلام عليكم ورحمة الله وبركاته.
I welcome all of you to the Islamic greetings. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. May